ভাই, কে পপ ওয়ার্ল্ডে বিগেস্ট ক্ল্যাশ চলছে। বিটিএস এর প্যারেন্ট কোম্পানি হাইবের ম্যানেজমেন্টের মধ্যে চলছে বড় রকমের ঝামেলা, যার কারণে হাইব কর্পোরেশন প্রায় ৫,০০০ কোটি টাকা হারিয়েও ফেলেছে। ইনফ্যাক্ট বিটিএস নাকি কপি করে বানানো, এমন অভিযোগও উঠেছে। যাই হোক, ঝামেলার সূত্রপাত আসলে কি নিয়ে, কি চলছে, কি হচ্ছে, সবকিছু জানাচ্ছি বিস্তারিত। এখন বিটিএস বানিয়েছে কে? হাইব কর্পোরেশন, এটা অনেকেই জানে। সো এই হাইব, এই বিশাল বড় কর্পোরেশনের আন্ডারে আরেকটা রেকর্ড কোম্পানি আছে, যার নাম হচ্ছে অ্যাডোর। সো অ্যাডোরের প্যারেন্ট কোম্পানিকে হাইব। এখন এই অ্যাডোরের আন্ডারে আবার আরেকটা কে পপ ব্যান্ড তৈরি হয়েছে, সেটা হলো গার্লস ব্যান্ড নিউ জিন্স। এবং রাইট now ঝামেলাটা বেড়েছে অ্যাডোরের সিইও মিন হি জিনের সঙ্গে হাইবের চেয়ারম্যান ব্যাং সি হায়ুকের। মানে বুঝতে পারছেন, অ্যাডোরের ঝামেলা হচ্ছে তাদের প্যারেন্ট কোম্পানি হাইবের সঙ্গে। কি বিষয়ে বলি, হাইব সম্প্রতি অ্যাডোরের সিইও মিন হি জিনের বিরুদ্ধে একটা তদন্ত বসায় এবং হাইবের চেয়ারম্যান ব্যাংসি হায়ুকের কথা হলো, তারা খবর পেয়েছে অ্যাডোরের সিইও এবং এই অ্যাডোরের আরো কয়েকজন সিনিয়র এক্সিকিউটিভ মিলে একটা চক্রান্ত চালাচ্ছে। সেই চক্রান্তটা হচ্ছে, তারা খুব কনফিডেন্সিয়াল, খুব গোপন ইনফরমেশন বাইরের মানুষদেরকে দিচ্ছে এবং ইনভেস্টর আকর্ষণ করছে, যেই ইনভেস্টরদের টাকা পয়সা নিয়ে অ্যাডোর অবৈধভাবে হাইবের আন্ডার থেকে চলে যাবে এবং নিজেরাই ইন্ডিপেন্ডেন্টলি একটা কোম্পানি দিবে, মানে হাইবের কম্পিটিটর হিসেবে দাঁড় হবে নিজেরাই। অপরদিকে এই অভিযোগে অ্যাডোরের সিইও মিন হি জিন সে চরম ক্ষিপ্ত। সে বলছে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, হাইবের চেয়ারম্যান ব্যাংসি হাইউক তার ইমেজ ক্ষুণ্ণ করছে। এবং অ্যাডোরের সিইও মিন হি জিনের কথা হলো, দেখো ভাই, আমার কোনো দোষ নাই, আর আমি কি করব, এই ব্যাংসি হাইউক এই লোকটার মধ্যে ঝামেলা আছে। ইনফ্যাক্ট এই মিন হি জিন এই পুরো ঘটনা নিয়ে একটা প্রেস কনফারেন্স ডাকে। সেই প্রেস কনফারেন্স ডাকার আগে হাইব সতর্ক করে দিয়েছিল, যদি মিন হি জিন এমন কোনো আপত্তিকর কথা বলে তাহলে হাইবের সিইও ব্যাং সি হাইউক পুলিশে মামলা করতে বাধ্য হবে। কিন্তু তারপরে কথা শুনেনি। মিন হি জিন প্রেস কনফারেন্স ডাকে, প্রেস কনফারেন্সে সেটাও জানায়, এই যে হাইব ব্যাংসি হাইউক সে যে এতদূর আসছে সেটা তো বিটিএস এর বদৌলতে, তাই না? এই বিটিএস নাকি মিন হি জিনের আইডিয়া, এবং মিন হি জিনের আইডিয়া চুরি করে হাইব নাকি বিটিএস বানিয়েছে, যার বদৌলতে হাইব এত বড় হয়েছে। মানে অ্যালিগেশন কিন্তু ব্যাপক বড়। যাই হোক, এই মধ্যে আবার আরেকটা ঘটনা ঘটে। এই বিতর্কটা এখন এত পর্যায়ে পৌঁছে গেছে যে মিন হি জিন ওই প্রেস কনফারেন্সে যেই টি শার্ট, যেই টুপি পরে এসেছিল, সেই টি শার্ট এবং সেই টুপিটা অলরেডি সমস্ত কোরিয়া থেকে সোল্ড আউট হয়ে গেছে। আর এই ঘটনাতে হাইব কর্পোরেশন প্রায় মার্কেট থেকে ৮৫০ বিলিয়ন কোরিয়ান ওয়ন, মানে বাংলা টাকায় প্রায় ৫,০০০ কোটি টাকা খুইয়েছে। যাই হোক, দেখা যাক এই ঝামেলাটার কারণে আবার বিটিএস এর কোনো ক্ষতি না হয়ে যায় এবং শেষ পর্যন্ত কি গিয়ে দাঁড়ায় সেটাও তো দেখার বিষয়।